বই পুস্তকে বলা হয় যে ষড়ঋতুর দেশ হচ্ছে বাংলাদেশ, কিন্তু যখন আমরা একদম প্রাত্যহিক জীবনে সেটা অনুভব করি, সেটা আসলে ঠিক ষড়ঋতু আর আমার কাছে মনে হয় যে এখন আমরা ফিল করি না। আমাদের কাছে এখন মোটামুটি তিনটা ঋতু আমরা দেখতে পাই। একটা তো অবশ্যই গরমকাল, যে সময়ের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি, আর শীতকালটা এবার একটুখানি পড়েছিল, এবং সেই সাথে হচ্ছে বর্ষাকাল। তো গরমকাল যেহেতু, তাই আজকে আমরা গরমকাল নিয়ে কথা বলবো, বিশেষ করে যে গ্রীষ্মের যে দাবদাহ শুরু হয়ে গেছে এবং আমরা জানি যে এর মধ্যে বেশ হিট অ্যালার্মও কিন্তু আমরা এর মধ্যে পেয়ে গেছি। তো এই দাবদাহ নিয়ে কথা বলবো যে কেন আসলে এরকম হচ্ছে, যে গ্লোবাল যে ওয়েদার সেটা কেন চেঞ্জ হচ্ছে, ক্লাইমেট চেঞ্জটা কেন হচ্ছে, সেসব বিষয় নিয়ে যে এই সময় তরুণ সমাজ তারা কি ভাবছে সেগুলো নিয়ে গল্প করবো আমাদের আজকের আয়োজনে। আমি জয়ী, আপনাকে স্বাগত জানাচ্ছি ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore প্রোগ্রামে। আর আমার সাথে গল্প করার জন্য আজকে এসেছে চারজন বন্ধু, তো তাদের সাথে একটু পরিচিত হয়নি। তো শুরুতে আছে আমাদের সাথে,
আমি হচ্ছি মঞ্জুর কিবরিয়া ভূঁইয়া, আমি একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি, পাশাপাশি গবেষণার কাজ করছি।
আচ্ছা কিবরিয়া আছে শুরুতে আমাদের সাথে, এবং যে হচ্ছে গবেষক এবং একই সাথে শিক্ষকতা করছেন, এবং এরপরে রয়েছে
আমি সৈয়দ জয়, আমি হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছি অ্যান্ড আমার এটা ফাইনাল ইয়ার চলছে।
আচ্ছা জয় রয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়ছে, এবং এদিকে চলে যায়
আমি হচ্ছে তাওসিন জাফর, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ বর্ষে পড়ছি। আমার সাবজেক্ট হচ্ছে টেলিভিশন, ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি।
আচ্ছা টেলিভিশন ফিল্ম অ্যান্ড ফটোগ্রাফি নিয়ে পড়ছেন তাওসিফ।
জি,
আচ্ছা এরপরে আছে
আমি ফাহমিন আদনান রিদি, আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন অ্যান্ড ফিল্ম ফটোগ্রাফি নিয়ে পড়ালেখা করছি।
আচ্ছা একই ডিপার্টমেন্টে দুজন পড়াশোনা করছেন।
একই ডিপার্টমেন্টে।
আচ্ছা, তো এই যে আমাদের এখন গ্রীষ্মের দাবদাহ, গরমটা কেমন লাগছে বলেন?
ভয়ঙ্কর, ভয়ঙ্কর গরম, এক কথায় প্রকাশ
হ্যাঁ, এক এক কথায় প্রকাশ।
না, আমার ক্ষেত্রে এটা একটু বেশি ডিফারেন্ট।
ভয়ঙ্কর।
আপনাদের যা লাগতেছে তার চেয়ে আমার একটু বেশি লাগতেছে, কারণ আমি টপ ফ্লোরে থাকি।
কেন?
তো আমার টপ ফ্লোরে যারা থাকে, আমার বাসায় এসিও নাই।
হুম,
সো আমি গরমটা একদম হাড়ে হাড়ে যে টের পাওয়া সেটা আমি পাচ্ছি আর কি।
ওকে, আচ্ছা বাকিরা?
আমি কিন্তু বলবো আমার ওনার থেকেও একটু বেশি লাগে, কারণ আমি টপ ফ্লোরে থাকি, বাসায় নাই লিফট, হেঁটে হেঁটে উঠতে হয়, তার উপর দিনে ছয় থেকে সাতবার দশবারও উঠতে হয়, এমনও দিন আছে।
আমার বাসায় লিফট নাই।
তো ছয়তলা বেয়ে ওঠা নামা, আবার এই গরমের মধ্যে বের হওয়া টাফ টু টাফ, এবং প্রচণ্ড গরম আসলে, এটা সহ্য করা যাচ্ছে না একদমই।
আচ্ছা ওকে, বাকি দুজনের কথা একটু শুনি।
আসলে আমার বাসাটা যেখানে সিচুয়েটেড ওইখানে সামনে কোনো বিল্ডিং নেই, সো রোডটা একদম ডাইরেক্ট পড়ে। অ্যান্ড আমি রাত্রে ঘুম থেকে উঠে দেখি যে আমার পুরো শরীর, তুই বাসায় এসি নাই, তো একদম ভিজে গেছি। তো আমার হচ্ছে প্রথম কাজ থাকে, আমার ভার্সিটিতে এসি আছে, তো আমি সকাল সাতটার দিকে ভার্সিটিতে চলে যাই, লাইব্রেরিতে পড়াশোনা করি, বাসায় এসে গোসল করে আবার যাই, একটু পড়াশোনা করি, তারপরে হচ্ছে রাত্রেবেলা চলে আসি। রাত্রে জাস্ট আমার বাসায় থাকি। আসলে আমি আমার ভার্সিটিতে থাকি এই গরমের কারণে।
এটা কিন্তু একটা ভালো বুদ্ধি করেছে সে, তাই না? খুবই ভালো আইডিয়া কিন্তু।
জি, অ্যান্ড আরও কিছু শেয়ার করতে চাই, যেমন আমাদের যারা সিনিয়র আছে, তো ওনাদের কাছে শুনলাম যে ওনারা কীভাবে এটা ট্যাকটিক করতেছে।
আচ্ছা হ্যাঁ, হুম,
তো ওনারা কি করতেছে, যারা অফিসে জব করে, তো অফিসে তো অবশ্যই এসি আছে, তো ওরা হচ্ছে অফিসে ওভার টাইম করতেছে যাতে
এক কাজে দুই কাজ হচ্ছে, মানে গরমটাও।
হ্যাঁ, যারা টিউশন পড়াচ্ছে, যাদের হচ্ছে ভালো টিউশন আছে, তো টিউশন একটু বেশি পড়াচ্ছে যাতে একটু ঠান্ডা থাকা যায়।
হ্যাঁ, হুম হুম
এই হলো অবস্থা।
মানে যেখানে এক ঘন্টা পড়ানোর কথা দুই ঘন্টা টাইম দিয়ে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, বা এটা কিন্তু খুবই ভালো আইডিয়া। আচ্ছা রিদি?
আমার ক্ষেত্রে আমি হচ্ছে গরম একদমই সহ্য করতে পারি না। আমি বাইরে বের হলে মানে এই কয়দিন আমার এত বেশি অসুস্থ ফিল হচ্ছে। তো আমাদের ইউনিভার্সিটি আবার গরমের জন্য অফ হয়ে গেছে, এখন অনলাইনে ক্লাস হচ্ছে। এটার জন্য আমি খুবই খুশি যে ইউনিভার্সিটি অনলাইনে। তো কারণ আমার গরম সহ্য হয় না, তো আমি নিতে পারতেছি না এত বেশি তাপমাত্রা। মানে আমার মনে আছে যে পাঁচ ছয় বছর আগেও যখন থার্টি ডিগ্রি সেলসিয়াস উঠতো বাসায়, মানে তখনই হাঁসফাঁস করতাম। এই মানে এত দ্রুত চেঞ্জ হলো, মানে চোখের সামনে পুরো দেখলাম যে থার্টি থেকে এখন ফর্টি হয়ে গেছে, তো ফর্টি থেকে মানে ফিফটি কবে হয়ে যাবে গড নোজ।
হ্যাঁ, এবং খুব বেশি সময় হয়তো লাগবে না, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই যে যেভাবে করে আবহাওয়া আসলে পরিবর্তিত হচ্ছে, আমরা কিছুদিন আগে দেখেছি যে গত মানে দুবাই যেভাবে করে বৃষ্টি হলো, মানে সেটা খুবই মানে অপ্রত্যাশিত, এবং আমরা কখনো চিন্তা করি যে দুবাইয়ের মতো একটা জায়গায় এভাবে করে বৃষ্টি হবে।
পুরো ওয়ার্ল্ড। ভাবতেও পারিনি। এক্স্যাক্টলি। ইভেন সৌদি আরবের ক্ষেত্রেও এখন শোনা যাচ্ছে ওখানেও নাকি একটা বৃষ্টি হওয়ার বিশাল মানে হচ্ছে যে প্রবণতা তৈরি হচ্ছে।
পুরো উল্টে গেছে। মানে আগে আমাদের, আমরা ছিলাম নাতিশীতোষ্ণ দেশ, সেখান থেকে আমরা গ্রীষ্মপ্রধান হয়ে গেছি বলা যায়। আর যেসব দেশ গ্রীষ্মপ্রধান ছিল ওদের বৃষ্টি হচ্ছে। তো এটা একটা বলা হয় যে এল নিনো এবং লা নিনার একটা প্রভাব পড়ছে পুরা ক্লাইমেট চেঞ্জের উপর।
হুম হুম
তো এটা একটা ভয়াবহ মানে বিপর্যয় ডেকে আনতে পারে আমাদের জন্য।
একদম ঠিক। আর না, এছাড়াও কিন্তু দুবাই যেটা করেছে সেটা হচ্ছে তারা অনেকদিন থেকে কৃত্রিমভাবে মানে মেঘ তৈরি করে সেখান থেকে বৃষ্টি মানে বৃষ্টি মানে যে যেভাবে করে ঝড়ে সেটা চেষ্টা করেছে, যেটা আসলে হ্যাঁ যেটা আসলে আমরা রাশিয়াতেও দেখেছি এর আগে, তারা হচ্ছে আর্টিফিশিয়াল ভাবে বৃষ্টি নামানোর চেষ্টা করে এবং তারা সফল হয়েছে।
ডেজার্টগুলোতে।
তো যদি এরকম করে করতে থাকে এবং কোন কোন সময় যে সেটা কোনভাবে আসলে হয় না যে ব্যাকফায়ার করবে, হ্যাঁ সেটা আসলে আমাকে কেউ কখনো মানে বলতে পারে না।
বুমেরাং হয়ে যেতেই পারে।
কিন্তু আমরা আসলে যখন বাংলাদেশের আবহাওয়া নিয়ে কথা বলি, যে আমরা একটা সময় দেখেছি যে ফেব্রুয়ারি মাসে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকতো। এবছরও যদি আমরা রমজানের সময়টা কিন্তু বেশ ভালো একটা ওয়েদার পেয়েছি, কিন্তু হঠাৎ করে একটা পরিবর্তন এবং হঠাৎ করে দেখা যাচ্ছে যে হয় না যে নিঃশ্বাস নেওয়ার মতো অবস্থাও থাকছে না। তো আপনাদের কাছে কি মনে হয় যে আমরা তো অনেক বেশি সচেতন এখন, পড়াশোনা করছি, আমরা জানি যে আসলে গাছ লাগাতে হবে, এটা কোনো বিকল্প নেই, তারপর আমরা এগুলো করছি না, কেন করছি না?
আমার বাড়িতে এক সময় হচ্ছে যে চারটা নারিকেল গাছ ছিল, সুপারি গাছ ছিল প্রায় ছয়টার মতো, কাঁঠাল গাছ ছিল, আম গাছ ছিল। এখন আমার বাড়িতে লিটারেলি শুধু চারটা সুপারি গাছ ছাড়া আর কোনো গাছ নেই। এবং এটার পিছনে রিজনটা কি? রিজনটা হচ্ছে যে আমরা যখন আমাদের হচ্ছে যে আমরা যখন ডেভেলপ করি, আমাদের মেন্টাল একটা জিনিস হয় কি, আমরা হচ্ছে যে মনে হয় সব কিছু পাকা করে ফেলতে হবে, সব জায়গায় কংক্রিট, মাটি নেই, পুরো বাড়িতে কোথাও কোনো জায়গায় মাটি নেই, সব জায়গায় গাছ ইয়া লাগানো হয়েছে, কংক্রিট দেওয়া হয়েছে। সো এই যে গাছ, একটা গাছকে যে বেড়ে উঠতে দেওয়া এবং গাছের যে পরিচর্যা, আমরা এত বেশি মানে হচ্ছে কনজিউমড হয়ে গেছে আমাদের ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে, যে আমরা যে একটা গাছকে গাছকে একসময় বলা হতো গাছ হচ্ছে আমাদের বন্ধু, এখন মনে হয় না এই বন্ধুর দিকে কারো আর খেয়াল আছে। তো একটা গাছকে পরিচর্যা করা, দেন সেটাকে তার মতো করে বেড়ে উঠতে দেওয়া, এগুলো এখন হয় না। সো এটা আলটিমেটলি একটা নেচার, কিন্তু আপনি নেচারকে নিয়ে যখন কোনো কিছু করবেন, নেচার কিন্তু সেটা কার্স হিসেবে আপনার উপর, আপনার এগেনস্টে আসবে। সেটাই হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ সেটা, এবং একটা সময় ঢাকা শহরে প্রচুর গাছ ছিল, প্রচুর পাখি ছিল, প্রচুর কাক ছিল আমি বলবো। তো সেটা কিন্তু আমরা এখন একদমই দেখতে পাই না, কোনোভাবে দেখতে পাই না। তো যখন আমি মানে একটা গাছ বেড়ে ওঠার জন্য তার যেরকম মাটি প্রয়োজন, সে মাটিতে যে পরিমাণ আর্দ্রতা থাকা দরকার, যে পরিমাণ পানি থাকা দরকার, সেটা যখন থাকবে না, খুব স্বাভাবিকভাবে কোনো জায়গাটাই খুব মানে হয় না যে ন্যাচারালি অনেক জায়গায় কিন্তু গাছ হয়ে যেত, এখন কিন্তু ন্যাচারালি কোথাও কোনো গাছ এভাবে করা হচ্ছে না, কারণ মাটিতে তো সেই মানে সেই রসদটা নেই যাতে করে একটা গাছ সেখানে তার নিজের প্রাণ সেখানে প্রস্ফুটিত করতে পারে। সেটা একটা বড় একটা বিষয় আমি বলবো। তারপরে হয় না যে ওই যে বললাম যে কিন্তু আমরা তো শিক্ষিত, আমরা তো জানি যে গাছটা লাগাতে হবে, তো সেটা যে আপনাদের কাছে কি মনে হয় যে ইয়াং জেনারেশন কতখানি এসব বিষয়ে সচেতন বা সচেতন না?
আমার কাছে যেটা মনে হয়, আমি দেখছিলাম আসলে এখান থেকে দাঁড়িয়ে দেখলাম যে আশেপাশে যতটুকু দেখা যায় ল্যান্ডস্কেপের মধ্যে, আমি দেখলাম যে সব খালি বিল্ডিং, গাছ নাই বললেই চলে। তারপর অনেকটা আশাহতই হয়ে যাচ্ছিলাম। ফেরত আসার সময় খেয়াল করলাম যে কিছু কিছু বারান্দায় ভরা গাছ ভরা, বিভিন্ন ছোট ছোট গাছ ভরা। এবং তারপর খেয়াল করলাম যে আশেপাশে বেশ কিছু বারান্দায় গাছ আছে, কিছু কিছু বারান্দায় আবার নেট করা আছে, সেখানে গাছ আছে, আবার পাখিও আছে দেখলাম। তো আমার কাছে যেটা মনে হয় যে মানুষের এখন, মানুষ আসলে যারা হচ্ছে গাছের প্রতি সচেতন, তারা গাছটাকে একটা শখ হিসেবে নিয়েছে এবং শখের বশে হোক আর যেভাবেই হোক গাছ তো তারা লাগাচ্ছে, গাছের প্রতি আগ্রহ প্রকাশ পাচ্ছে। সেটা এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে। যেমন আমার আবার খুব ক্যাকটাসের শখ এবং আলাদা আলাদা ধরনের গাছের প্রতি শখ।
হুম হুম
সো এরকম আস্তে আস্তে গাছের প্রতি শখটা বাড়ছে মানুষের, গাছ দরকার।
শখ করে একটা জিনিস রাখা কিন্তু যেটা আসলে প্রয়োজন থেকে রাখা, দুটো তো আসলে আলাদা বিষয়। যে আমি হচ্ছে ওকে আমার খুব ভালো লাগে, আমি একটুখানি মানে একটা সুভিনির হিসেবে একটুখানি রেখে দিলাম, কিন্তু সেটা দিয়ে তো আসলে আমার পারপাস সার্ভ হবে না। সেটা তো আসলে মানে অ্যাজ এ হোল যে জিনিসটাকে আমার মানে সার্ভাইভ করার জন্য যতখানি দরকার ঠিক ততখানি সাপোর্টটা দিতে পারবে না, সেটা একটা অদ্ভুত বিষয় কিন্তু।
না না,
আর একটা জিনিস, আমাদের কিন্তু এডুকেশনের অভাব আছে এক্ষেত্রে। যেমন ও যেটা বললো যে ক্যাকটাস, ক্যাকটাস অফকোর্স একটা মানে একটা গাছ, ঠিক আছে, কিন্তু এই গাছটা থেকে তো আমি ওই ধরনের অক্সিজেন সাপোর্ট পাবো না, তাই না?
হুম এক্স্যাক্টলি, আমি সেটাই বলছি, এটা শখের জিনিস একদমই না।
হ্যাঁ, এটা মানে হচ্ছে আমাদের এডুকেশনের অভাব আছে যে গাছ, যেমন এখন সবাই গাছ লাগায়, সামার কিন্তু গাছ লাগানোর সিজন না, গাছ লাগায় তো বর্ষাকালে।
হুম হুম
সো মানে হচ্ছে আমাদের যে এই এডুকেশনটাই কম, যে কোন সময় গাছ লাগাতে হবে, কী ধরনের গাছ লাগাতে হবে, এই জায়গাগুলো নিয়ে আমার মনে হয় আমাদের আরও অনেক বেশি হচ্ছে যে নিজেদেরও পড়া উচিত, এবং দেন হচ্ছে যে গভর্নমেন্ট বা বিভিন্ন এনজিওর মাধ্যমে একটা অ্যাওয়ারনেস যদি ক্রিয়েট করা যায় তাহলে।
অ্যাওয়ারনেসের ব্যাপারটা ভাইয়া যেটা বললো, আমি দেখলাম যে Facebook এ এখন সবাই খুব অ্যাওয়্যার, সবাই গাছ লাগাচ্ছে।
আচ্ছা, আর হৃদয়ের কথাতে আমি ফেরত আসবো, তবে এমন হচ্ছে একটা ছোট্ট বিরতি নিয়ে নিই। দর্শক সঙ্গে থাকুন, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore।
বিরতির পর স্বাগত জানাচ্ছি আপনাকে, দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। জয়ীর সঙ্গে আজকে কথা বলছি আরো চারজন বন্ধুকে সঙ্গে নিয়ে কথা বলছি হচ্ছে আমাদের বর্তমান আবহাওয়া এবং কিভাবে কিভাবে সেটা পরিবর্তিত হচ্ছে এবং আমরা কি কি করতে পারি। এবং সবাই যে বলি যে সচেতন হতে হবে, সেটা আসলে বাস্তব জীবনের চাইতে Facebook এ বা সোশ্যাল মিডিয়ায় কতখানি প্রভাব ফেলবে, মানে আমরা সোশ্যাল মিডিয়ায় কি কিভাবে আলাপ করি সেটা নিয়ে কথা বলতে চাচ্ছিলেন বোধহয়।
হ্যাঁ, Facebook এ গত কিছুদিন ধরে দেখলাম যে মানুষ খুব সচেতন, সবাই বলছে যে আমরা একটা বিশ্ব রেকর্ড করি গাছ লাগিয়ে।
হুম,
কিন্তু প্রশ্নটা হচ্ছে এতগুলা গাছ আমরা লাগাবোই কোথায়? অনেকেরই ইচ্ছা আছে, কিন্তু আসলে ঢাকা শহরে পর্যাপ্ত পরিমাণ মাটি গাছ লাগানোর জন্য সেটাই বা কোথায়? মানে ওই যেটা বললো যে শখ হিসেবেই রয়ে যাচ্ছে, হয়তো বারান্দায় লাগাচ্ছি বা ছাদে অল্প কিছু, বাট যে ম্যাসিভ আকারে আমাদের গাছ লাগানো প্রয়োজন সেটা কিন্তু কোনোভাবেই হচ্ছে না। তো এটা মানে Facebook এর সচেতনতা আর শখের মধ্যেই সীমাবদ্ধ রয়ে গেল।
একদম। আর হয় না যে আমরা তো অনেক কিছু প্ল্যান করতেই পারি, যেমন এবছর আলপনার জন্য বিশাল একটা লম্বা একটা রাস্তা করা হয়েছে চোদ্দ কিলোমিটারের বেশি, সেটা এক ধরনের যদি আমরা রেকর্ড করার জন্য করতে চাই সেটা কিন্তু আসলে আলটিমেটলি পারপাসকে সার্ভ করে। কারণ কোনো একটা লক্ষ্য যদি আমাদের থাকে যে আমরা এটার জন্য করতে চাই, সেটা কিন্তু একটা আলাদা বিষয়। কিন্তু যখন আমরা জানি যে আমাদের সার্ভাইভ করার জন্য আমাদের কিছু জিনিস, বেসিক জিনিসপত্র যেগুলো আমাদের লাগবে, সেগুলো যদি আমরা মানে সেখান থেকে দূরে সরে যাই এবং শুধুমাত্র দেখানোর জন্য, আমাকে আমি বলবো যে এটা এক ধরনের লোক দেখানোই, যে যেটা হচ্ছে যে ঠিক আছে আমার রেকর্ড করতে হবে, কিন্তু সেই রেকর্ডটা করে আসলে আলটিমেটলি কতখানি আমার কাজে লাগলো, কতখানি আমার পরিবেশের জন্য ভালো হলো, তো সেটা কিন্তু আমার খুব একটা মাথায় রাখছি না আমরা। আমার কাছে মনে হয় সেটা খুব একটা বড় একটা সমস্যা।
গাছ বলেন বা যাই বলেন না কেন, গাছ তো আপনি Facebook এ লাগাতে পারবেন না, গাছ লাগালে মাটিতেই লাগাতে হবে। সো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে ভাবতে হবে যে কীভাবে এই জিনিসটা থেকে আমরা উত্তরিত হতে পারি। যেহেতু এখন মাটি নাই, ধরেন ঢাকা শহরে মনে করেন কোনো মাটি নাই, কিন্তু এখন আমরা কি করতে পারি? যেমন আমি দেখলাম যে কিছু কিছু বিল্ডিংয়ে ছাদ বাগান প্রকল্প করেছে, ছাদ বাগান যাতে ছাদটাও ঠান্ডা থাকে, বাগানও হয়, গাছগাছালিও ভরে ওঠে।
হুম
কারণ যেহেতু নাই বিল্ডিং ভেঙে আপনি ডেমোলিশ করে তো আর সেখানে মাটি তৈরি করে তো আর গাছ লাগাতে পারছেন না, কিন্তু যতটুকু করা যায় সেটুকু তো করতে হবে। আপনার পুরোটা ছাদ খোলা পড়ে আছে, সেখানে সারাদিন দুপুরে টানা রোদ পড়ছে, সেটা না পড়ুক না, আপনি সেখানে একটা ছাদ বাগান করেন, সেখানে গাছ লাগান, অনেক কিছুই করা যেতে পারে।
হুম
সো আলটিমেটলি Facebook এ ঝড় তুলে লাভ নেই, আপনাকে ভাবতে হবে, বাসায় বসে বসে ভাবতে হবে যে কী করলে আপনার মাথার উপর ছাদটা ঠান্ডা থাকবে, আশেপাশে পরিবেশ ঠান্ডা থাকবে, হ্যাঁ, এবং গাছ একটা না কেটে বরং গাছ দুটো লাগান, সেটা আগে ভাবতে হবে।
আমাদের লিটারেলি একটা মাস্টার প্ল্যান দরকার গভর্নমেন্টের থেকে, কিভাবে কোথায়, এখন যেখানে ইচ্ছা সেখানেও গাছ লাগানো যাবে না, এবং কোন গাছ কোন জায়গায় লাগাইতে হবে এগুলোরও কিন্তু বিষয় আছে। একটা গাছ লাগাইলেন, ওই গাছ পরে মাথার উপর ভেঙে পড়লো, ওইরকম রিস্ক আছে। সো গভর্নমেন্ট থেকে ইনিশিয়েটিভ নিয়ে একটা মাস্টার প্ল্যান যদি ইন্ট্রোডিউস করা যায় এবং সবাইকে ভলান্টিয়ারিলিটা যদি অ্যাড করা যায়, দেন আমার কাছে মনে হয় আমরা ফাইট করতে পারবো এটাতে।
আচ্ছা, ওকে।
আরেকটা জিনিস হচ্ছে শুধু গাছ লাগানো নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমাদের কিন্তু নিজেরা আরও অনেক বেশি প্রবলেম অলরেডি ক্রিয়েট করে রাখছে। যেমন আমরা এখন সব বিল্ডিংয়েই এসি খুব বেশি ব্যবহার হচ্ছে, রেফ্রিজারেটর হোক বা আমাদের যানবাহনে সেখান থেকে যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হচ্ছে সেগুলো আমরা কোনো উদ্যোগ নিচ্ছি না সেগুলোর পিছনে। আমি আমার পার্সোনাল স্টোরি একটা বলতে চাই, যেমন হচ্ছে আমি বাসায় আগে যে পরিমাণ এসি ছাড়তাম, মানে আমার ফ্যামিলি থেকেই কালকে আমাকে বলতেছে যে আমরা হয়তো সবাই এক রুমে থাকি, ওই রুমটাতেই শুধু এসি দেই, বা মানে নিজেরাই চেষ্টা করতেছে যে একটু এই ব্যবহারটা থেকে সরে আসা। কারণ আসলে আলটিমেটলি আমরা ওই একটা রুম ঠান্ডা করতে যাই আমরা কিন্তু পুরো পৃথিবীটাকে গরম করে ফেলতেছি। ওই গরম বাতাসগুলো আমাদের রুমের বাইরেই যাচ্ছে এবং আশেপাশের পরিবেশটা গরম হচ্ছে, এবং খুব অল্প কিছু সময় মানে আমি এসির ভিতর থাকতেছি, এরপর যখন বের হব দ্বিগুণ গরম। তো এই সব কিছু আমাদের, আমরা হচ্ছে খুব অল্প সময়ের ইফেক্টটা নিয়ে কাজ করি, বাট আমাদের একটা লং টার্ম প্ল্যান থাকা উচিত যে আমি যেই কাজটা করতেছি সেটার ভবিষ্যৎ ইফেক্ট আমার উপরেই আসবে। তো এভাবে সবারই একটু বোঝা উচিত নিজের জায়গা থেকে।
একদম ঠিক।
এই জিনিসের সাথে আমি অ্যাড করতে চাই, মানে এসির পরিবর্তে বিকল্প কিন্তু আমাদের কাছে আছে, সেটা হচ্ছে হাইব্রিড কুলিং সিস্টেম।
হুম
এটা হচ্ছে প্রাচীন আমলে যখন মসজিদ বলেন তারপর বিল্ডিংগুলোতে রাজা মহারাজারা এরা ইউজ করতো, এই পানির ফ্লো ইউজ করে বাতাসের একটা সিস্টেমেটিক ওয়েতে ভিতরে প্রবেশ করিয়ে রুমটাকে ঠান্ডা করা যেত। তো আমরা কিন্তু এখন এই এটাও ইউজ করতে পারি, আমাদের যে বিল্ডিংগুলো আছে এগুলোতে ইউজ করতে পারি।
হুম হুম
আমি যদি বলি আমার ভার্সিটিতে কিন্তু হচ্ছে এখন এসি আছে, বাট আমাদের কিন্তু হাইব্রিড কুলিং সিস্টেমও আছে। সো আমাদের বিল্ডিং কিন্তু অনেক ঠান্ডা, যদি এসি অফ রাখে তাও কিন্তু ঠান্ডা থাকবে। তো এই প্রকল্পটা প্রকল্পটাকে যদি কাজে লাগানো যায় তাহলে আমার মনে হয় যে এসির পরিমাণও কমবে এবং আমাদের যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যে হচ্ছে প্রবলেমটা, এটা কিছুটা হলেও বাটারফ্লাই ফ্লাই ইফেক্টের মতো হলেও কাজে দিবে।
হ্যাঁ একদম, মানে যতটুকু মিনিমাম একটা যদি পজিটিভ চেঞ্জও হয় সেটাও কিন্তু তো একটা পজিটিভ চেঞ্জ, সেটাকে আমরা অবশ্যই কাউন্ট করব। যাই হোক, আমাদের সময় হয়ে গেছে আরও একটা ছোট্ট বিরতি নেবার। দর্শক সঙ্গে থাকুন, আপনি দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। আরেকবার স্বাগত জানাচ্ছি আপনাকে, দেখছেন ইউনিয়ন ব্যাংক প্রেজেন্টস kontho charo jore। জয়ীর সাথে কথা বলছি আমরা আরো পাঁচজন বন্ধু সবাই মিলে, যে গ্লোবাল ওয়ার্মিং কিংবা বাংলাদেশের দাবদাহ যেটা বলে না কেন এই সময়ের আবহাওয়া নিয়ে। তো অনেকগুলো বিষয় উঠে আসলো, বিশেষ করে এসি ব্যবহারের কথা তুমি বলছিলে রিদি, সেটা হচ্ছে যে আমি দেখেছি যে এই সময় এসে মানে যত বেশি এসি কেনার প্রবণতা বেড়ে গেছে লোকজনের, মানে অন্য যা কিছু থাকুক না থাকুক তার ঘরে অ্যাটলিস্ট একটা এসি কিনতে হবে, এবং এসি কিন্তু লোকজন কিনছে, এবং যার সামর্থ্য থাকুক না থাকুক কিনতে বাধ্য হচ্ছে, এবং সেটা কিন্তু আরো বেশি হিট উৎপাদন করছে। শুধুমাত্র সেটা না, আমাদের হচ্ছে প্রত্যেকটা রাস্তাঘাটে তো ডেফিনেটলি কনক্রিট, এবং সেখান থেকে এক ধরনের তাপ উৎপন্ন হচ্ছে এবং সেটাও এক ধরনের গরম তৈরি করছে। এবং আমরা খেয়াল করেছি যখন কোভিডের সময় যখন মানে পুরো পরিবেশটা কি পরিমাণ ঠান্ডা ছিল, সেখান থেকে কোভিড কিন্তু গেছে বেশি দিন হয়নি, মাত্র দুই বছর, দুই বছর তিন বছর, এবং এর মধ্যে যে হারে পরিবর্তনটা হলো সেটা আসলে হয় না যে পুরো উল্টে গেছে, মনে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি উল্টে গেছে, হ্যাঁ পুরোই।
আপসাইড আপসাইড ডাউন।
তো সেখান থেকে আসলে আমাদের কি করার আছে? ও যেমন বললো যে হচ্ছে এক ধরনের কুলিং সিস্টেম, যেটা আসলে প্রত্যেকটা বিল্ডিংয়ে হয়তো নতুন করে যে বিল্ডিংগুলো পুরাতন বিল্ডিং সেখানে করা সম্ভব না, কিন্তু নতুন বিল্ডিংয়ে হয়তো সেসবে মানে তৈরি করা সম্ভব। কিন্তু তারপরে আমরা আর কি কি করতে পারি বলে আপনাদের কাছে মনে হয়?
আমার কাছে মনে হয় যে এটা সাস্টেনেবল লিভিং যেটাকে বলা হয়, যে আমাদের লাইফস্টাইল চেঞ্জেস করতে হবে ফার্স্টেই, যে যেমন ধরেন, যেমন সাস্টেনেবল লিভিং মানে কি, আপনি নিজেই উৎপাদন করবেন এবং নিজেই উৎপাদন করে নিজেই ডিকম্পোজ করবেন, এবং হচ্ছে জিরো কার্বন এমিশন যেটা গোল, সেটা হচ্ছে আপনি যতটুকু সম্ভব হচ্ছে যে যে জিনিসটা যে ডিকম্পোজ হয়, প্লাস্টিক অ্যাভয়েড করা, দেন যেসব জিনিস থেকে কার্বন এমিশন, যেটা আপনি বলছেন কংক্রিট থেকে এক্সস্ট ফিউম, মূলত এক্সস্ট ফিউমটা হচ্ছে যেখানে যে ভ্যাপসা গরম লাগে বেশি আমাদের কাছে, কারণে কারণ হিউমিডিটি এইটি পার্সেন্টের বেশি, তখন এটা এটা মূলত হয় এক্সস্ট ফিউম থেকে।
হুম,
এবং এই এক্সস্ট ফিউম কোথা থেকে আসে? কম্প্রেসার, এসি থেকে আসে, গাড়ি থেকে আসে। দেন হচ্ছে যে যখন হচ্ছে কংক্রিটের উপর রোদ পড়ে, দেন রিফ্লেক্ট হয়, তখন যে পরিমাণ আমাদের হচ্ছে যে ফুয়েল বার্ন হচ্ছে, গাড়ি, প্রচুর গাড়ি ঢাকা শহরে, আর এত বেশি কনজেস্টেড এবং কন মানে হচ্ছে যে এত একটা জায়গায় যখন এত কন্টেস্টেশন হয়, মানে এত গাড়ি, এত মানুষ, এত সব জায়গায়, তখন জিনিসটা হচ্ছে আসলে সাস্টেনেবল না।
প্রচুর গাড়ি।
সো আমাদেরকে হচ্ছে যে যেটা করতে হবে, আমাদের লিভিং লাইফস্টাইল চেঞ্জেস করতে হবে, এবং প্রত্যেকটা গভর্নমেন্টের জায়গা থেকে বা প্রত্যেকটা বেসরকারি প্রতিষ্ঠান তাদের যেসব কর্মকাণ্ড আছে, যেমন ও বলছিল ওর ইউনিভার্সিটি একটা পদক্ষেপ নিয়েছে, আর্কিটেক্টদের একটা বিশাল রোল আছে এখানে আমার মনে হয়, তাদের যে ডিজাইনগুলো যেগুলো আরও সাস্টেনেবল, নেচারকে ইউজ করে কীভাবে হচ্ছে যে আমার বিল্ডিংটাকে আমি পর্যাপ্ত পরিমাণ আলো দিতে পারি বা বায়ু প্রবাহ করতে পারি, এই জিনিসগুলোকে আমাদেরকে হচ্ছে ইনকর্পোরেট করতে হবে।
হুম, আচ্ছা, বাহ। তো বাকি আর কারোর সাথে?
আমার কাছে মনে হয় যে কার্বন এমিশন যত যতটা কমানো যায় ততটাই ভালো, এবং কিছু কিছু অভ্যাস আছে যেগুলো পরিবর্তন করতে হবে।
হুম,
যেমন দোকানে গেলে প্রায় দেখা যায় যে ভাই আমাকে ডাবল পলিথিনে দেন, তিনটা পলিথিনে দেন। সো এই অভ্যাসটা, আপনি কি পলিথিন কি খাবেন? পলিথিনটা তো ডিকম্পোজ হবে না, চারশো বছর পাঁচশো বছর লাগে, সেটা হচ্ছে মাটিতে পচে- পচতেই সময় লাগে। এরকম কিছু কিছু ছোট ছোট অভ্যাস আছে যেগুলো আমাদেরকে পাল্টাতে হবে।
প্রত্যেকটা জিনিসের আমার মনে হয় যে বিকল্প আছে। সেটা হচ্ছে আমাদের কাছে ইলেকট্রিক হচ্ছে যে ভেহিকেলগুলো আছে, আমরা এগুলো কিন্তু নিতে পারি। ইলেকট্রিক কার আছে এখন হচ্ছে লাইক সব কিছুরই মোটামুটি, যেহেতু টেকনোলজি এত ভালো পর্যায়ে চলে গেছে, আমাদেরকে সব কিছুরই বিকল্প আছে। তো আমরা মনে হয় কার্বন ইমিটেড যেমন গাড়িগুলো না ইউজ করে আমরা ইলেকট্রিক ভেহিকেলগুলো ইউজ করতে পারি। সেক্ষেত্রে একজনের কমফোর্ট যে আমি একটা গাড়ি কিনবো, আমি হচ্ছে কমফোর্টলি ঘুরবো, সেটা দোষের কিছু না, কিনতেই পারে। বাট সেটা যদি পরিবেশের কথা মাথায় রেখে হচ্ছে পারচেস করে, তা আমার মনে হয় যে এটা কোনো অপরাধ না। এটাই।
হ্যাঁ, এবং আমরা কেন জানি দিন শেষে মনে করি যে আমার যতক্ষণ পর্যন্ত আমার নিজের ঘাড়ে এসে না পড়ছে ততক্ষণ পর্যন্ত কিছু যায় আসে না। তো যতক্ষণ পর্যন্ত আসলে ওই যে হয় না যে নিজে সাফার না করছে আমি, ততক্ষণ পর্যন্ত মনে হয় না যে আসলে কিছু একটা ঘটছে, ততক্ষণ পর্যন্ত আমাকে না এটা আমার না, এটা অন্য কারো, এটা অন্য কোথাও ঘটছে না।
হ্যাঁ, ট্রু।
কিন্তু পৃথিবীটা আসলে একটাই এবং দেশও একটাই। তো গ্লোবাল ওয়ার্মিং বলেন কিংবা পরিবেশ যে ক্লাইমেট চেঞ্জ যেটাই বলেন না কেন, আলটিমেটলি কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই সেটা মানে সাফার করব। তো আমি বলবো যে নিজের নিজের জায়গা থেকে চেষ্টা করুন যতখানি কম সম্ভব এসি ব্যবহার করা, যতখানি কম সম্ভব গাড়ি ব্যবহার করা। এবং খুব ভালো হতো যদি আসলে গাড়িটাতে সবকিছু উঠিয়ে দিয়ে শুধুমাত্র বাইসাইকেল থাকতো, তাহলে আমার কাছে মনে হচ্ছে খুব ভালো হতো, তাই না?
হয়তো সেটা সম্ভব না, কিন্তু ওই যে স্বপ্ন দেখতে তো আসলে দোষ নেই, যে কোনো কিছু আপনি ভাবতেই পারেন, আপনার কল্পনার জগতে আপনি একদমই স্বাধীন। কোনো একদিন হতেও পারে যে আমাদের দেশে যে শুধুমাত্র বাইসাইকেল চলছে, যেখানে মানে যে মোটর যান বলে কোনো কিছু নেই, যেখানে সব কিছু হচ্ছে একদম ম্যানুয়াল, যেখানে সব কিছু একদম পরিবেশ বান্ধব। কোনো একটা দিন হয়তো সেটা আসতেও পারে। যাই হোক, আজকের মতো আয়োজন শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে আবারও।